তুমি যতই ভালো মানুষ হও না কেন, দেখতে যতই সুন্দর হও না কেন, কেউ তো এমন থাকবেই যার কাছে তুমি কোনোদিনও দারুণ হতে পারবে না। এমনকি তোমাকে সামান্য একটা ভালো বলার জন্যও তার ঠোঁট নড়বে না, বরং দেখা যাবে তার অপছন্দের তালিকায় তুমিই হয়তো আছো একদম প্রথম নম্বরে। তোমার যতই জ্ঞান থাকুক, যতই তুমি বোঝদার হও না কেন, কেউ তো এমন থাকবেই যে তোমার কথা মানতে চাইবে না, তোমার বোঝানোটা এক বিন্দুও শুনবে না। তুমি যতই সঠিক বলো না কেন, কোনো একজন তো তোমার সাথে সহমত হবে না। আসল কথা, আমরা যত যাই করি না কেন কারোর এক্সপেকটেশনের সাথে সমান তালে তাল মিলিয়ে খাড়া হতে পারবো না। আরও সেই কারণেই অন্যের সাথে প্রতিযোগিতায় না গিয়ে, অন্যের কথায় না চলে নিজের কথা শোনা দরকার। নিজের প্রতিদ্বন্দ্বী কেবলমাত্র নিজেই হওয়া দরকার। অন্যকে ইমপ্রেস করার চেষ্টা না করে নিজের ইমপ্রুভমেন্টের চেষ্টা করা উচিত। গতকালের তুলনায় আজ নিজেকে কতটা বেটার করে তুলতে পারলাম সেটার দিকে ধ্যান দেওয়া অনেক বেশি উপাদেয়। আর যদি এই সব পয়েন্টগুলো মিলিয়ে দশে আটও যদি নিজেকে দেওয়া যায়, তাহলে ধরে নেব আমরা ঠিক পথেই এগোচ্ছি। এই প্রসঙ্গে একটা দারুণ কথা মনে পড়ে গেল, জানি না কার কথা। কারোর প্রশংসায় তুমুল উচ্ছ্বসিত হয়ে আপনি যদি অহংকারী না হয়ে উঠলেন, অথবা কারোর নিন্দে, সমালোচনা এবং খারাপ কথায় দুঃখ পেয়ে মুষড়ে না পড়লেন, তো ভাই আপনি বাঁচতে শিখে গেছেন। বয়সে নয়, ম্যাচিউরিটিতে পোক্ত হয়ে উঠেছেন। আপকো জিন্দেগি জিনা আ গায়া হ্যায় জানাব।